সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে নবি মুহাম্মদ সম্পর্কে আলোচনা করব। নবি মুহাম্মদ যে আস্ত একটা উন্মাদ, মজনুন বা পাগল ছিলেন, এই ব্যাপারে আমি কুরান থেকে সরাসরি আপনাদের সামনে রেফারেন্স নিয়ে এসেছি। আমি কুরআনের বেশ কিছু আয়াত থেকে প্রমাণ করে দেখাবো যে নবি মুহাম্মদের পাগলামির সমস্যা ছিল। তো আমি শুধুমাত্র কুরআন থেকে দেখাবো এমনটি না, আমি দুই একটা হাদিসের রেফারেন্স দেব আর সেই সাথে কিছু হাদিসের সার কথাও আপনাদের সামনে তুলে ধরব। তো নবি মুহাম্মদের মাল্টিপুল মানসিক সমস্যা ছিল, অর্থাৎ মেন্টাল ডিসঅর্ডার ছিল। সেই মেন্টাল ডিসঅর্ডার্সগুলোর কারণে, মাল্টিপুল মেন্টাল ডিসঅর্ডার্সের কারণে মুহাম্মদের ইলুসিনেশন, হেলুসিনেশন হতো। ঠিক আছে, এইগুলো সব মানসিক রোগের লক্ষণ। নবি মুহাম্মদ ছোটকাল থেকেই মানসিক রোগে অসুস্থ ছিল। তো এইগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ আমি এখন করব না, আমি সরাসরি কুরআনের আয়াত থেকে আমি রেফারেন্স নিয়ে আসছি। আপনারা আমার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। কুরআনের সূরা হিজরের 6 নম্বর আয়াত, হ্যাঁ, সূরা হিজরের 6 নম্বর আয়াতে বলা হয়েছে, আর তারা বলে, হে ওই ব্যক্তি যার প্রতি কুরআন নাজিল হয়েছে, তুমি তো নিশ্চয়ই উন্মাদ। এই কথাটি আল্লাহ কুরআনে বলছে। আল্লাহ কাদের স্টেটমেন্টকে এইখানে আমাদের সামনে হাজির করে দিল? আল্লাহ কুরআনের লেখক অর্থাৎ মুহাম্মদের ফেক আইডি, এই স্টেটমেন্টটা তার সময়কার মানুষদের কাছ থেকে নিয়ে এসে কুরআনে উপস্থাপন করছে। তার সময়কার মানুষরা তাকে পাগল, উন্মাদ, মজনুন, মেড, মহা উন্মাদ বলে ডাকতো। মহা উন্মাদ, মাজনুন। এই দেখুন আরবিতে কি বলা হয়েছে আমি দেখাই। এই দেখুন আরবিতে বলা হয়েছে লা মাজনুন, মহা উন্মাদ, পাগল। হ্যাঁ, তো মুহাম্মদের সময়কার মানুষরা তাকে খুব ভালো করেই চিনত।
কারণ সে তাদের সোসাইটির মানুষ। তারা মুহাম্মদের বেড়ে ওঠা থেকে নবুয়তি লাভ করা সময় পর্যন্ত তার সকল কার্যক্রমের উইটনেস হয়েছিল। তারা জানতো যে মুহাম্মদ পাগল। তারা জানতো ছোটকালে মুহাম্মদ যখন তখন মৃগী রোগে আক্রান্ত হয়ে বেহুশ হয়ে পড়তো, নানান ধরনের অদ্ভুত দৃশ্য দেখে নানান ধরনের উল্টাপাল্টা কথাবার্তা বলতো, এগুলো তারা জানতো, বুঝতে পারছেন? হ্যাঁ, তো এই সমস্যা মুহাম্মদের ছোটকাল থেকেই ছিল, বড় হওয়ার পরেও ছিল। আর মুহাম্মদের যে নবুয়তির দাবির বিষয়টা, এটি হচ্ছে তার মানসিক রোগের অংশ বিশেষ, এটিও তার mental disorder, kind of mental disorder. তো এই যে মুহাম্মদকে তারা পাগল বলতো, এটি আল্লাহ কুরআনে বলেছে। আল্লাহ এই বলে আমাদেরকে জানিয়ে দিচ্ছে যে মক্কার মানুষরা বা মদিনার মানুষরা মুহাম্মদকে বড্ড উন্মাদ, পাগল বলে আখ্যায়িত করতো। এবং এও আল্লাহ কুরআনে বলে দিয়েছে যে তারা বলতো, আল্লাহ কি আর কোনো মানুষ পেল না, এই পাগল ছাগলের উপর কুরআন নাজিল করলো, এই কথাও তারা বলতো। এই সব স্টেটমেন্টগুলো কুরআনে আছে। তো আল্লাহ কিন্তু কুরআনে মুহাম্মদ যে পাগল ছিল না এই ব্যাপারে কোনো সার্টিফিকেট দিতে পারে নাই। সে জাস্ট বলেছে আমার নবী পাগল না, এইটুকুই। কিন্তু সে যে পাগল ছিল আল্লাহ খুদ কুরআনে ঘোষণা করে দিয়েছে। আমি দেখাই, আয়াতটা দেখাই, তারপর আমি হাদিসে যাব। এই দেখুন 81-23 নম্বরে আল্লাহ বলছে মুহাম্মদ তাকে সুস্পষ্ট দিগন্তে দেখেছে। মুহাম্মদ কাকে দেখেছে? ফিরিস্তাকে দেখেছে। কোন ফিরিস্তাকে দেখেছে? জিব্রাইল ফিরিস্তাকে দেখেছে। আকাশে জিব্রাইল ফিরিস্তা 600 ডানা নিয়ে একটি চেয়ারে বসা অবস্থায় ছিল, অথবা দুইটা ডানা অথবা চারটা ডানা নিয়ে চেয়ারে বসা ছিল। মুহাম্মদ দেখেছে। মুহাম্মদ যখন দেখেছিল জিব্রাইল ফিরিস্তাকে, হ্যাঁ, তখন তার আশেপাশের কোনো মানুষ দেখে নাই। বুঝতে পারলেন? এখন ভাই আমি যদি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটি হলো যে একটা এরোপ্লেন, হ্যাঁ, আপনাদের চোখের সামন দিয়ে আকাশে উড়ে যাচ্ছে। এই এরোপ্লেনটাকে কি আপনারা সবাই দেখবেন নাকি একজন দেখবে? যদি সবাই দেখে থাকে তাহলে it is real. আর যদি একজন মানুষ আপনাদের মধ্যখানে দাঁড়িয়ে বলে ওই দেখো আকাশে হেলিকপ্টার উড়ে যাচ্ছে, তখন আপনারা যদি দেখেন না আর ওই লোকটি দেখে থাকে যে বলছে যে ওই দেখো আকাশে হেলিকপ্টার উড়ে যাচ্ছে, তখন বুঝতে হবে যে ওই লোকটির হেডকোয়ার্টারের সমস্যা আছে, ওই লোকটি যা দেখছে আপনারা তা দেখতে পাচ্ছেন না। That's mean it's not real, it is hallucination. মুহাম্মদের হ্যালুসিনেশন হতো কোরআনের এই আয়াত থেকে আমি প্রমাণ করে দিলাম। আচ্ছা, পরে আমি আরেকটু যাই। আচ্ছা, এটা আর বললাম না, এটি আমি প্রমাণ দেখালাম। তো মুহাম্মদ যা দেখতো তা তার আশেপাশের মানুষ কোনো সময় দেখতে পেত না। একবার মুহাম্মদের কাছে মুহাম্মদ আয়েশার কাছে বসা ছিল, হঠাৎ করে মুহাম্মদ আয়েশাকে বলল, আয়েশা, জিব্রাইল ফিরিস্তা তোমাকে এইমাত্র সালাম দিয়েছেন। তখন আয়েশা বলল, ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম। তারপর আয়েশা বলল, হে নবী, হে মুহাম্মদ, তুমি যা দেখো আমরা তো তা দেখতে পাই না। সত্যিই তো, একটা পাগল যখন রাস্তায় হ্যালুসিনেশনের কারণে বিভিন্ন ধরনের রং বেরঙের জিনিস দেখতে পায়, তখন তার আশেপাশের বন্ধু বান্ধব কেউ দেখতে পায় না। মুহাম্মদের বিষয়টা এইরকম ছিল। আয়েশা খুদ সাক্ষী দিয়েছে মুহাম্মদ পাগল ছিল, ঠিক আছে। তো মুহাম্মদের হ্যালুসিনেশন হতো। মুহাম্মদের, আমি আগেই বলেছি, মুহাম্মদের ওহি আসার বিষয়টা ছিল বা ব্যাপারটি ছিল তার পার্ট অফ হ্যালুসিনেশন। মুহাম্মদের কাছে যখন ওহি আসতো তখন মুহাম্মদ মাটিতে গড়াগড়ি বাইতে থাকতো। তার শীতের দিনেও হ্যাঁ কপাল থেকে ঘাম বের হতো। এগুলো বুখারী শরীফের ওহি অধ্যায়ে পড়লে আপনারা পাবেন, আয়েশা খুদ সাক্ষী দিয়েছে। হ্যাঁ, তখন মুহাম্মদের হ্যালুসিনেশন হতো। হ্যালুসিনেশনের ফলে সে জিব্রাইল ফিরিস্তাকে দেখতো। এমন এই সময়টাতে তার যে হ্যালুসিনেশন হতো, এটা হচ্ছে অডিওট্রি হ্যালুসিনেশন। অডিওট্রি হ্যালুসিনেশন যখন হয় তখন কানের মধ্যে মানুষ রিংটোন শুনতে থাকে, ঘণ্টাধ্বনির মতো আওয়াজ তার মানুষের কানের মধ্যে এসে থাকে। এটিকে বলে অডিওট্রি হ্যালুসিনেশন। অডিওট্রি হ্যালুসিনেশন হলে মানুষ কোনো কিছুর আওয়াজ শুনতে পারে, হ্যাঁ, তাকে সে শুনতে, মানে সে এইরকম বলতে পারে যে আমাকে অমুক ডাকতেছেন, অমুক আমার সাথে কথাবার্তা বলছেন। তো এই ধরনের ভুল মানে কথা মানুষ শুনতে থাকে। I mean it's not real, it never exist. কিন্তু যার হ্যালুসিনেশন হয় তার কাছে মনে হয় যে কেউ যেন তাকে ডাকতেছে। তো মুহাম্মদের অডিওটরি হ্যালুসিনেশন যখন হতো তখন তার কানের মধ্যে ঘন্টাধ্বনির মতো আওয়াজ হতো। হ্যাঁ, বুঝতে পারছেন? সে যখন যখন মাটিতে গড়াগড়ি বাইতে থাকতো তখন তার কানের মধ্যে ঘন্টাধ্বনির মতো আওয়াজ হতো। এই আওয়াজ হওয়ার কারণ পরপরই সে যখন তার ওই হ্যালুসিনেশনের ঘুর কাটিয়ে উঠতো তখন বকবক করে কোরআনের কিছু আয়াত বলতো। এটা তার হ্যালুসিনেশনের ফল।
এবং তার যে মৃগীরোগ ছিল এতে কোনো সন্দেহ নাই। তার ফ্রন্টাল লোবের মধ্যে সমস্যাজনিত কারণে তার হ্যালুসিনেশন হতো, অডিটরি হ্যালুসিনেশন হতো এবং ভিজুয়াল হ্যালুসিনেশন হতো। এই যে আমি আগের আয়াতটিতে দেখিয়েছি মুহাম্মদের কিভাবে ভিজুয়াল হ্যালুসিনেশন হতো। আচ্ছা, গেল এইটা। ভিজুয়াল হ্যালুসিনেশনের আরেকটি উদাহরণ আমি সহি মুসলিম থেকে আপনাদের সামনে উপস্থাপন করছি, হাদিস একাডেমি থেকে প্রকাশিত সহি মুসলিমের 5833 নম্বর হাদিস। এই দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি মক্কার একটি পাথরকে জানি যে আমার নবী হওয়ার আগেও আমাকে সালাম করত, আমি এখনো তাকে সন্দেহাতীতভাবে চিনতে পারি। ওয়াও! এই ঘটনা থেকে প্রমাণিত হয় যে নবি মুহাম্মদ নবী হওয়ার আগে থেকেও সে মানসিক সমস্যায় ভুগত, তার ভিজুয়াল এবং অডিটরি হ্যালুসিনেশন হতো। আমি তো প্রমাণ দেখালাম। আর 40 বছর বয়সে এর মাত্রা ছাড়িয়ে যায়। সে এতই মানসিক রোগে অসুস্থ ছিল 40 বছরের পরপরই সে তখন পুরা মাত্রায় মহা উন্মাদ হয়ে যায়। আর এই মহা উন্মাদ হওয়ার পর থেকেই তার হ্যালুসিনেশনের মাত্রাও বেড়ে যায়। কি ভাই, আমি কি ভুল বললাম? কুরান থেকে প্রমাণ দেখালাম। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all.